বাগেরহাটের মোরেলগঞ্জে ডরপের উদ্যোগে বাজেট পর্যালোচনা কর্মশালা অনুষ্ঠিত। কলি আক্তারের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাসুম সর্দার। বাগেরহাট মোরেলগঞ্জে কর্মরত বেসরকারি সংস্থা ডরপের উদ্যোগে ইউনিয়ন ও উপজেলা পর্যায়ে বাজেট পর্যালোচনা কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মোরেলগঞ্জের সদর ইউনিয়ন পরিষদের হলরুমে 27শে অক্টোবর সোমবার সকালে কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার আব্দুল মান্নানের উপস্থাপনায় ও ইউনিয়ন পরিষদ সদস্য মোহাম্মদ মনিরুজ্জামানের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন বিশারীঘাটা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম, ইউপি সচিব মোহাম্মদ গফফার হোসেন, সবাই ইউপি সদস্যবৃন্দ, সুশীল সমাজ প্রতিনিধি, বাজেট ক্লাব সদস্য, মা সংসদ সদস্য, যুব ফোরাম সদস্য, স্বাস্থ্য গ্রাম দলের সদস্য, ওয়ার্কস ডেস্ক মেকানিক, গ্রাম ডাক্তার, ব্যবসায়িক, পানি সরবরাহকারী কমিটির সদস্য, কেয়ার টেকারিং ক্লাব উদ্যোক্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার 35 জন নারী পুরুষ উপস্থিত ছিলেন।